দিল্লীর সুলতানি, তুর্কো আফগান শাসন। প্রথমেই সুলতানকে। মোহাম্মদ ঘুরি মারা গেলে তার জয় করা রাজ্য অঞ্চলগুলি ভাগ হয়ে যায় তার চারজন অনুচরের মধ্যে। তাজউদ্দিন ইয়ালদুজ পেলেন গজনির অধিকার, নাসির উদ্দিন কুবাচা মুলতান উছের শাসক হয়ে বসলেন, বখতিয়ার খলজি বাংলাদেশের শাসক হলেন, আর লাহোর দিল্লির অধিকার পেলেন হচ্ছে কুতুবউদ্দিন আইবক। দিল্লিকে কেন্দ্র করে আইবক সুলতানি শাসন প্রতিষ্ঠা করলেন। সুলতান একটি উপাধি, তুর্কি শাসকরা অনেকেই ওই উপাধি ব্যবহার করতেন। আদতে আরবি ভাষায় সুলতান শব্দের অর্থ কর্তৃত্ব বা ক্ষমতা। যে অঞ্চলের মধ্যে সুলতানের কর্তৃত্ব চলত তাকে বলা হতো সুলতানাত বা সুলতানি। দিল্লিতে কেন্দ্র করে ভারতবর্ষের সুলতানদের ক্ষমতা ও কর্তৃত্ব বজায় থাকত, তাই তার নাম দিল্লির সুলতানি বা সুলতানাত। খলিফা এবং সুলতানের পার্থক্য সম্পর্ক। হজরত মোহাম্মদের মৃত্যুর পর থেকে ইসলামীয় জগতে প্রধান শাসক ছিলেন খলিফা। ইসলামের আওতায় যত অঞ্চল ছিল তার মূল শাসক তিনিই ছিলেন। খলিফা আবার ধর্মগুরু বটে। এ বিষয়ে তোমরা দ্বিতীয় অধ্যায়ের 20 নম্বর পৃষ্ঠাতে পড়েছ। ফলে দিল্লির সুলতানির উপরে আদতে খলিফারই অধিকার ছিল। ত্রয়োদশ শতকে মুসলমানদের কর্তৃত্ব ছিল বিশাল অঞ্চলে। একজন খলিফার পক্ষে সমস্ত অঞ্চলে শাসন করা সম্ভব ছিল না, তাই খলিফা থেকে অনুমোদন নিয়ে নানা অঞ্চলে নানান ব্যক্তি শাসন করত। তেমনি ভারতবর্ষ বা হিন্দুস্তানের শাসক ছিলেন সুলতান। কিন্তু এমনিতে সুলতানরা হবেন এই নিয়ে গোলমাল পাকিয়ে উঠত। ধরা যাক কোনো তুর্কি সেনাপতি অনেক অঞ্চল জয় করেছেন, সেই অঞ্চলটি তিনি নিজেই শাসন করতে চান। তখন ওই সেনাপতি খলিফার কাছে উপহার পাঠিয়ে সুলতান হওয়ার আর্জি জানাতেন। তার মানে খলিফার অনুমোদনের অত্যন্ত সম্মান ছিল, সেই অনুমোদনকে বাকিরা নাকচ করতে পারত না। তেমনই একটা গোলমাল হলে পাকিয়ে উঠল দিল্লির সুলতানিতেও। তাজউদ্দিন ইয়ালদুজ গজনির শাসক হিসাবে দিল্লির উপরে অধিকার কায়েম করতে চাইলেন। কুতুবউদ্দিন তাতে রাজি হলেন না। গজনির সঙ্গে দিল্লির সম্পর্ক বন্ধ হয়ে গেল। কিন্তু কুতুবউদ্দিনের জামাই ইলতুৎমিশ যখন সুলতান হলেন তখন ওই গোলমাল জটিল আরও হয়ে উঠল। একে তো ইলতুৎমিশ কুতুবউদ্দিনের জামাই, ছেলে নন, তার উপরে নাসিরউদ্দিন কুবাচা মুলতান থেকে এসে লাহোর পাঞ্জাবের খানিক অংশ দখল করে নিলেন। অন্যান্য অঞ্চলেও ক্ষমতাবান তুর্কিরা কর্তৃত্ব করতে লাগলেন। ফলে ইলতুৎমিশ পড়লেন বিপদে। কেউ তাকে দিল্লীর সুলতান বলে মানতে চায় না। তারা তার অধিকার নিয়ে প্রশ্ন তোলে। তখন ইলতুৎমিশ দিল্লীর সুলতানির নিজের অধিকার বজায় রাখতে খলিফার অনুমোদন প্রার্থনা করেন। খলিফার কাছে নানা উপহার পাঠান। তার বদলে বাগদাদের খলিফা ইলতুৎমিশকে দুর্বাস ও খিলাত পাঠান এবং দিল্লীর সুলতানিতে ইলতুৎমিশের কর্তৃত্বকে অনুমোদন করেন।